আজ আমরা কথা বলবো চন্ডিকা হাথুরু সিংয়ের সম্বন্ধে। হাথুরু সিংয়ের বিদায় ঘন্টা কিন্তু বেজে যাচ্ছে। যত সময় গড়াচ্ছে চন্ডিকা হাথুরু সিংহে তিনি কিন্তু চাকরি হারাতে চলেছেন। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্তটুকু নিয়েছে, আমি মনে করি সঠিক সিদ্ধান্তটি নিয়েছে। চন্ডিকা হাথুরু সিংহকে বিদায় করিয়ে সাবেক দুই বাংলাদেশের কোচার, বিশেষ করে কোচিং করান বিভিন্ন ক্লাবের হয়ে, তার মধ্যে অন্যতম হচ্ছেন সালাউদ্দিন। তিনি হতে পারেন বাংলাদেশের জাতীয় দলের উজ্জ্বল নক্ষত্র, অর্থাৎ জাতীয় দলের তিনি দায়িত্ব নিতে পারেন যে কোনো সময়। আরেকজনের নাম আসছে আমিনুল ইসলাম বুলবুল, তিনিও হতে পারেন। আমার মনে হয় সবচেয়ে প্রাধান্য দিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ ওই সালাউদ্দিনের দিকেই ঝুঁকে পড়বে, যেহেতু তিনার অনেক অভিজ্ঞতা আছে। দর্শক, আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিতে পারেন। কোচ সালাউদ্দিন হলে দেশের ক্ষেত্রে উন্নয়ন হবেই হবে, কোনো সন্দেহ নাই। সেক্ষেত্রে চন্ডিকা হাথুরু সিংহকে একেবারে দুমড়ে মুচড়ে ফেলে তার চাকরিটা যেন চলে যায়, অর্থাৎ তিনি ছুটিতে যাচ্ছেন, ইমেল করে যেন পাঠানো হয়, তোমার আর বাংলাদেশ টিমের দরকার নাই, তুমি চলে যাও একেবারে রিজাইন দিয়ে চাকরি ছেড়ে। সেক্ষেত্রে কপাল খুলে যেতে পারে সালাউদ্দিনের, সালাউদ্দিনের উপরে ভরসা রাখতে পারে। সালাউদ্দিন দেশি কোচ হলেও তেনার অনেক অভিজ্ঞতা আছে আমি মনে করি। দর্শক, আপনারা কি মনে করেন, কোচ সালাউদ্দিন যদি কোচার হয় বাংলাদেশের হাতুড়ি সিংহে ছাড়াই, তাহলে বাংলাদেশ টিমটা কেমন খেলবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত এখনও জানিয়ে দিতে পারেন। আমরা আশা করব চন্ডিকা হাথুরু সিংহে চলে যাওয়ার পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্তটুকু যেন নিতে পারে ফারুক আহমেদের নেতৃত্বে, এবং ক্রীড়ামন্ত্রী যিনি আছেন তিনিও সিদ্ধান্তটুকু নেবেন। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট এখন যে পর্যায়ে আছে সে পর্যায়ে যেন থাকতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে একটি কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হলো চ্যানেলে যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি অন্তত সাবস্ক্রাইব করে যাবেন এরকম নতুন নতুন আপডেট পেতে হলে, আর ভিডিওটি শেয়ার দিবেন, একটা লাইক অন্তত।